নমস্কার, আজকে আমরা জানব প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজির জীবনী। 15ই মে 1927 সালের দিন ধানবাদে জন্মগ্রহণ করেছে চামেলি সোম। রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দ মহারাজের কাছ থেকে মন্ত্রদীক্ষা লাভ করে শ্রী সারদা মঠে যোগদান করেন। শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষা প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজির কাছ থেকে প্রথমে ব্রহ্মচর্য ও পরে সন্ন্যাস দীক্ষা লাভ করেন। তার নাম হয় প্রব্রাজিকা আনন্দ প্রাণা। শ্রী সারদা মঠের পঞ্চম অধ্যক্ষা প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজি গত 30শে এপ্রিল শ্রী রামকৃষ্ণ লোকে যাত্রা করেন। আজীবন সমাজে পিছিয়ে পড়া দরিদ্র মানুষকে পড়াশোনা শিখিয়ে জীবনে প্রতিষ্ঠিত করার কাজ করে গেছেন নীরবে। তার মধুর ব্যবহার ও সকলের প্রতি ভালোবাসার জন্য দক্ষিণেশ্বর শ্রী সারদা মঠ সংলগ্ন সমস্ত অঞ্চলে তিনি পরিচিত ও জনপ্রিয় ছিলেন সাধুমা নামে। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের কৃপা দর্শনে ধন্য তিনি ছিলেন এক আনন্দের জীবন্ত বিগ্রহ। তো তাই মাতাজির শ্রীচরণেও আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকের মতো এই পর্যন্তই রাখলাম। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজির জয়।